শোনো।
হ্যাঁ বলো।
কুমড়া পাতা খসখস, লাউ পাতা খাই না, তুমি আমি রাজি থাকলে মা বাবা চাই না।
কিরে বন্ধু, তুই খারাপ আছিস কেমন খারাপ কইরা?
অনেকদিন ধরে ভিডিও করি বন্ধু, কিন্তু আমার ভিডিও তো ভাইরাল হয় না।
ভাইরাল হয় না?
না।
কোমর দোলাইয়া।
শামীম দাঁড়াও।
Yes sir.
এটা কি?
মাটি।
এটা মাটি না, এটা তোমার অহংকার, এটা তোমার গর্ব, এটা তোমার মা। বসো। বিধি দাঁড়াও। এটা কি?
শামীমের গর্ব, শামীমের অহংকার, শামীমের মা আমার।
ও আজকে মূল্য মরবো, কালকে মূল্য মরবো, আজকে মেরে ফেলে আরে।
হ্যাঁ হ্যাঁ।
ধরে নাও আমাদের এই সম্পর্কটা ছিল শেষ রাতের এক দুঃস্বপ্ন।
কিসের স্বপ্ন? আরে তুই আমার বাস্তব, তুই আমার ভালোবাসা। তুই
ইউরোপ যাব, আমার মতো হবে না কেউ এত রোমান্টিক। আমি নাম্বার ওয়ান প্রেমিক, ও মাইয়া তোর নাম।
এক আকাশে তারা তুই একা গুনিস নে, গুনতে দিস তুই।
इतना नशा क्यों करता है?
কি বললে তুমি? তুমি আমাকে ভালোবাসোনি? এত বড় মিথ্যে কথা তুমি বলতে পারলে?
মিথ্যা নয় মেম সাহেব, আমরা গরিব অভাবী মানুষ, অভাবের তাড়নায় আমরা অনেক সময় অনেক কথা কয়ে ফেলাই।
কি হইছে
ভাবি?
কি হইছে? কি হইছে?
ভাইজান না আপনারা দিতে কইছে।
কি দিতে কইছে?
ভাইজানে পাঁচশো টাকা দিতে কইছে। বলো।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, কিন্তু আমি ভালো নেই। এই বাদরটার সাথে থেকে একদম সব চেঞ্জ হয়ে গেছে। বাদরটার দিকে তাকিয়ে দেখুন না একবার, ওর সাথে কি আমাকে মানায়? আপনারা বলুন, মানায় নাকি? মানাচ্ছে না তো। তা আমি কোথায় আর ও কোথায়? আপনারাই বলে দিন। নো, আমি ছোট, তুমি বড়, বুঝতে পারবে।
আপনারাই বলে দিন, মেয়ে মানুষ যতই।
এই, আমি এটা ছেলেদেরকে বলছি, কোনো মেয়েকে কখনো ভালোবাসো না, যে ভালো যদি বাসতে হয় আমাকে বেশি।
আচ্ছা, তাহলে আপনারা কে কে ভালোবাসতে চান সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর আপনাদের লিঙ্ক দিয়ে দেবো, সমস্যা নেই।
তোমারে আমি নয়নে নয়নে রাখিব, অন্য কেউরে না আমি চাইতে দেব। হে শ্যাম,
ও হে শ্যাম, তোমারে আমি নয়নে নয়নে রাখিব, অন্য কেউ না আমি চাইতে।
সুবাস মিশিয়া থাকে পাপড়ির ভাজে ভাজে, তেমন তুমি আছো মিশিয়া।
টাকা দেন, পয়সা দেন, মানি ব্যাগ দেন, মোবাইল দেন। আপনি দেখতেছেন না আমি কি করতেছি? টাকা মানি ব্যাগ উঠাইতেছি। আরে দূর মিয়া রাখেন, টাকা দেন, মানি ব্যাগ দেন।
নাই তো টাকা, মানি ব্যাগ তো আনি নাই।
প্রেম চুদাইছে তুই আইছো কিলে কিলে আইছো প্রেম চুদাইছে।
আপনি কাছে প্রেম চুদাইতে আসেনি, আমি তো দেখছি আপনি ভিক্ষা করতেছেন। আপনি
আমি ভিক্ষা দিতেছি? দাও, হ্যাঁ প্রেমও দিমু, দাও।
প্রেমের ভিক্ষা করতেছেন? চলেন।
ওগো ওগো শুনছো, তোমার না আমি এখন কথা কইতে চাই।
আচ্ছা, কি কইবা কও দিদি?
আচ্ছা, আমি না থাকলে তুমি কারে বিয়ে করতে?
এই কথা?
হয়।
তুমি যদি না থাকতা তোমার মায়ের বিয়ে করতাম।
কি?
Wake up every day like hello beautiful.
Oh my god. Did you?
এটা দেখেন, দাঁড়ান সেলফি তুলি। নরেন কে ভালো করে তুলি। দাঁড়ান, আপনার আমি ছবি তুলে দিই। দাঁড়ান।
Likee.